ব্যাপার, আমি এখন এখানে কি করছি বা তোমাদের কি বা আকাশ কেন দেখাচ্ছি আসলে?
কত যে ওষুধ, এই দেখো।
সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। এখন সকাল সকাল উঠে পড়েছি, আর সে বেশ এই সকালটা না এখানে বেশ একটু ঠান্ডা ঠান্ডা লাগছে একদম, মানে শেষ রাত থেকে বেশ ভালোই ঠান্ডা লাগে, গায়ে কম্বল চাপা দিতে হয়, আবার এদিকে ফ্যানও ছাড়তে হচ্ছে। তা উঠে নিয়েই একখানা এরকম পাতলা সুতির চাদর যদি না গায়ে জড়াই কাজ করতে পারছি না, মানে খুব ঠান্ডা ঠান্ডা লাগছে। এদিকে রাতে শোয়ার সময় স্লিভলেস পরে শুচ্ছি, যখন রাত্রে ঠাকুর টাকুর দিই গা পা ধুই, কিন্তু পরলে কী হবে, মাঝরাত থেকে একটু ঠান্ডা লাগতে শুরু করে, আবার ফ্যান অফ করলে আবার হবে না, সেটাও চলবে, একটু মোটা কম্বলই গায়ে দিতে হচ্ছে। ওই কুইলটা যেটা কমফোর্টটা আছে ওটা আমার সারা বছরের সঙ্গী মোটামুটি, ওটাই গায়ে দিতে হচ্ছে। ঘুম থেকে উঠে ওই যে এখনও একটুখানি ঠান্ডা ঠান্ডা লাগছে, কিন্তু উঠেই আবার এইটাও পরে নিই, একটুখানি চাপা দিয়ে নিই কিছু একটা পাতলা জিনিস, নাহলে পারছি না। এদিকে দেখো আমার মোটামুটি সংসারের কাজ তো শুরু হয়ে গেছে। ঘুম থেকে উঠেই আমাদের প্রথম ধ্যান এবং জ্ঞান হচ্ছে সংসার। বর চলে গিয়েছিল হাঁটতে, মর্নিং ওয়াক করতে, ফিরে এসছে, আজকে একটা দারুণ জিনিস এনেছে। এই দেখো কাঁঠাল, মোটামুটি বানানোই আছে, বানানো মানে কাটাই আছে, ভাষাটা অন্য বললাম দেখে হয়তো মনে হচ্ছে, বানানোও বলে অনেকে, কারা বলে সেটা আর এখন বলছি না, নিশ্চয়ই জানো তোমরা। তাই এটা কাটাই আছে মোটামুটি, তবে একটু বাছতে হবে, অবশ্যই একটু বাছতে হবে ওই বীজের জায়গাগুলো। তো খুব বড় হয়নি বীজ, ফলে এটা আর ভাপ টাপ দেওয়ার সেরকমভাবে প্রয়োজন না। আমি জাস্ট একটু আঠাটা যাওয়ার জন্য একটু গরম জলে ভাপিয়ে নেব মিনিট পাঁচেক, তারপরে রান্না করব, নিরামিষভাবেই রান্না করব। আজকে হচ্ছে সোমবার, চলো দেখতে থাকো পুরো ব্লগটা, আর কি কি হয় আমার ব্লগে আজকে। নিশ্চয়ই তোমাদের মানে ভালো লাগবে, বলতে পারি ভালো লাগবে, খারাপ লাগবে না। দেখতে থাকো পুরো ব্লগটা, আর কেমন লাগে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো রাখছি এখন, ফিরছি কিছুক্ষণ পর। এই দেখো আমার ভাত অলরেডি কিন্তু বসে গেছে, তো ভাত চাপিয়ে দিয়ে এখন আমি চলে যাব ঠাকুর ঘরে। আর ওখানে রেখেছি মেয়ের জন্য একটা ডিম সেদ্ধ করতে হবে, এই যে কাঁঠাল, আর এখানে রেখেছি যে চাল ধোয়া জলটা, এটা গাছে দেবো। চলো এত কিছু হলো। আর এখানে এই যে চলে এসেছে আবার সেই আমাদের কমন একটা ফল, যেটা আমাদের প্রতিদিন প্রচুর প্রচুর লাগে। তাহলে চলো আমি ভাতটা হতে থাক, কমানো আছে ইন্ডাকশানে অবশ্য। আর এই যে দেখো ভাত বা দুধ বসালে আমি সাথে একটা পেপার দিয়ে নিই ওপরে, নিউজ পেপার দিয়ে নিলে ভাতটা পড়ে না। এইভাবে যদি করো তাহলে কিন্তু ইন্ডাকশানটা ভালো থাকবে বহুদিন। তা চলো আমি এখন আগে ঠাকুরঘর মুছে এসেছি, স্নান করে আগে ঠাকুরঘরটা সেরে আসবো।
আজ ছিল সোমবার, একটু পুজো করতে সময় লাগলো, কিন্তু তাও খুব বেশি লাগেনি সময়। আসলে ভগবানকে সময় দেবো কি, আরও যে একটা পুজোর জিনিস রয়েছে মানে সংসার, সেই জন্য মাথার পেছনে ঘুরছে, অফিস যাওয়ার আগে সব কিছু করে নিতে হবে। আর মেয়েরও অনেক যত্ন আত্তির ব্যাপার রয়েছে এই মুহূর্তে, যেভাবে আমি ব্যস্ত রয়েছি সবাই সব জানো। আর নতুন করে প্রতিদিনের ব্লগে তোমাদের মন খারাপ করতে চাই না, তাই চলে আসলাম পুজো শেষ করেই। এক কাপ চাও খাইনি এখনও পর্যন্ত, আগেই রান্নাটা বসালাম, কারণ কাঁঠালটা রান্না করতে একটু সময় লাগে। প্রথমেই জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু গরম মশলা ফোড়ন দিয়ে নিলাম। তারপরে একটুখানি আলু কুচি, একটু মোটা বড় সড়ো করে কেটেছি, আর তার সাথে বেশ খানিকটা টমেটো কুচি করে দিয়ে সাঁতলে নিলাম। বেশ যখন টমেটোটা নরম হয়ে এলো, আলুটাও একটু একটু সেদ্ধ হয়ে এসছে, ঠিক তখন আমি ধনে আর জিরের গুঁড়ো খানিকটা পরিমাণে দিয়ে দিলাম। এগুলো যেহেতু প্যাকেটজাত গুঁড়ো, সেই জন্য খুব বেশিক্ষণ এটা ভাজতে হয় না, আর জল দিয়ে গুলে দিলে পরে একটু বেশিক্ষণ। আজকে আমি কাঁঠালে আদা বাটা দিইনি, আজকে আদা বাটা ছাড়াই রান্না করে দেখলাম। আর এখন একটুখানি মশলাটা সাঁতলে ওঠার পর দিয়ে দিলাম সেই যে হলুদ আর একটু লবণ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি মিনিট পাঁচেক, সেইটাকে জল ঝরিয়ে সেই কাঁঠালটা দিয়ে দিলাম। একটু একটু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, যেহেতু 5 মিনিট একটু ফুটিয়েছি। আর এইখানে এখন অনেকটা আবার সাঁতলে নেওয়ার পর দিয়ে দিলাম অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো, যেটাতে রং হয় সেই লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বলি আমরা এটাকে, সেটা। আবার খানিকক্ষণ একটু নাড়াচাড়া করলাম, বেশ গন্ধ ছেড়ে আসবার পর যখন বুঝতে পারছি যে আর সাঁতলানোর প্রয়োজন নেই, এবং খুব কম তেলে আমি রান্না করি সেটা তোমরা দেখেও বুঝতে পারছো। দেখো সে তেল ছেড়ে আসবে এমন ব্যাপার নয়, কিন্তু গন্ধ শুকলেই বুঝতে পারছিলাম হয়ে গেছে। তখন দিয়ে দিলাম তরকারিতে ঝোল। আর ঝোল মানেই আমি একটু গরম জল দিই, সেই খানিকটা ঈষদুষ্ণ গরম জল ইলেকট্রিক কেটলিতে করেই রাখি, সেটাই দিয়ে দিলাম। এবার এটা ফুটে উঠলে পরে নামানোর আগে একটুখানি দেব মিষ্টি, আর অবশ্যই গরম মশলা আর ঘি। নিরামিষভাবে যখন কাঁঠাল বা অন্য কোনো রান্না আমরা করি, পেঁয়াজ রসুনও দেই না বা অন্য কোনো মাছ টাছও পড়ে না, তখন কিন্তু অবশ্যই এই গরম মশলা ঘি দিতেই হয়। আর আমি একটু স্বাদ কাটার জন্য 2-4টে দানা দেখো চিনি দিয়েছি, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। আর আমি আজকে কোনো কাঁচা লঙ্কা দিইনি, সেই যে ফোড়নে লঙ্কা দিয়েছি ব্যাস, নাহলে বেশি হয়ে গেলে না মেয়ে খেতে পারে না ঝাল। আর যেহেতু ওষুধ খাচ্ছে ওই জন্য না হাত জিভে খুব ঝাল ধরছে।
মেয়েকে খাওয়াচ্ছি, খাওয়াতে খাওয়াতে আবার চলে আসলাম ডালটা কতটুকু হয়েছে সেটা দেখার জন্য। না, এটা তো ইন্ডাকশানে বসানো, তো একটু নাড়তে হবে মাঝে মাঝে। দেখি কতটা হয়েছে, আর একটু হবে। পুরো সেদ্ধ হয়নি, আমি কিছুটা নিয়ে নিয়েছি উপর থেকে ডাল। ওই যে খাচ্ছে, চলো হতে থাকুক, চলো খাইয়ে নিই বাকিটুকু। ওর বাবা এখনো রেডি হয়নি। এই যে মেয়ের মাথার ব্যান্ডেজ খুলে দেওয়া হয়েছে আজকে, আজকে থেকে অয়েনমেন্ট লাগাতে হবে। আর দেখো ওকুনি মুখের মধ্যে ভাত লেগে আছে, নে ধর।
আর টিভিতে হেলিকপ্টার আছে তো এখন।
ওরে বাবা, হেলিকপ্টার আছে, এত বড় হেলিকপ্টার, ও ধরো ধরো।
হেলিকপ্টার আছে, বড় হেলিকপ্টার পাপেট।
টেস্টি, বছরের প্রথম কাঁঠাল এটা খাওয়া হলো এবছরে।
দারুণ।
একদম কচি ছিল তো, একটু টেস্টটা অন্যরকম হবে। আবার একটু বীজ পোক্ত হলে তার আলাদা টেস্ট। এইভাবে তবে এই কচি কাঁঠালগুলো পেঁয়াজ ছাড়াই বেশি ভালো লাগে, পেঁয়াজ দিয়ে অতটা ভালো লাগে না, নিরামিষভাবেই বেশি ভালো।
কেটে দিয়েছিল তো?
একদম মোটামুটি সব শেষ কেটে দিয়েছিল, মানে পিছনে বোকলা টোকলাগুলো ফেলে দিয়েছিল, খালি ওই বীজের জায়গাটা একটু বাছতে হয়, ওটা একটু বেছে নিতে হবে। অত তো পারবে না ওরা, অনেকে পারে, সবাই পারে না, না বলাটা ভুল, ওটাও বেছে দেয় কোনো কোনো মাসি। এরা তো বোধহয় ছেলে মানুষ, অত পারে না। কলকাতায় তো দেখি একদম পুরো সবটাই বেছে বেছে প্যাকেট করেই রাখে ওরা, ওইভাবেই বিক্রি হয়। চাকরি ফেরতা যারা কাছ থেকে ফেরে একবারে ওটা কেটে নিয়ে কাটাটাই নিয়ে যায়। দইটা এই চামচটা দিয়ে দই খেও, হ্যাঁ নাও খেয়ে নাও। এখানে মাটন থাকলো, মাটন দিয়ে কী হলো, নাও খেয়ে নাও নিজে হাতে। আচ্ছা এই চামচটা তুমি এইখানে রাখো, এখানে থাক। হ্যাঁ আমার মনে হয় না এটাতে চিনি লাগবে, ভালো খেতে বেশি টেস্ট। না খাও।
এ মানে কে এরকম?
হ্যাঁ আমি করেছি, দাও নাও নাও খেয়ে নাও খেয়ে নাও। দেখো বসে পড়েছি দুপুরের খাবার দাবার নিয়ে। এখানে নিয়ে নিয়েছি শসা, আজকে তো পেঁয়াজ নিতে পারবো না সোমবার। এখানে সেই আমার নিম পাতা রোস্ট, মানে নিম পাতা ভাজা নয়, মানে তেল ছাড়া ভাজা বলতে পারো, ভাজা, সেটা একটু ঘি নিতে হয় এটার সাথে, ঘি নিলে বেশি টেস্ট লাগে, যদিও গরম গরম ভাতে বেশি ভালো লাগে, তবে যা গরম পড়েছে আর গরম ভাতের প্রয়োজন নেই। একটু লবণ নিয়েছি। আর এইখানে আজকে আমি করেছি নিরামিষভাবে যে এঁচোড় চিংড়ি, মানে চিংড়ি দিয়ে এঁচোড় চিংড়ি বলি তো, ওই জন্য চিংড়ি কথাটা ফট করে চলে আসলো। নিরামিষভাবে একদম পেঁয়াজ টেয়াজ ছাড়া ঘি গরম মশলা দিয়ে, তোমরা দেখেছো রেসিপিটা, সেই এঁচোড় একটু আলু দিয়েছি তার সাথে। আর যেহেতু সোমবার সেজন্য পেঁয়াজ টেয়াজ দিইনি, তবে এরকম টাটকা টাটকা মানে এই সাইজের এঁচোড় হলে না, এই যে দেখো এই সাইজের এঁচোড় হলে পরে আর পেঁয়াজ দেওয়ারও প্রয়োজন হয় না, পেঁয়াজ রসুন লাগে না, এমনিই বেশি ভালো লাগে খেতে। আর এখানে তো নিয়ে নিলাম সব কিছু, আর ওখানে মেয়ে খাচ্ছে অ্যাজ ইউজুয়াল। তার পাটাও চলে গেছে কাদের কাছে চেয়ারে বসার পরেও। আবার সরাচ্ছে দেখো না শোনার পরে, ওরে বাবা ওরে বাবা। ওখানে আমার ঠাকুরের ছবি। চলো, ফ্যান চলছে পুরো দমে, যদিও একটু দূরে এই ঘরের ফ্যানটা এখান থেকে, আবার টেবিলটাকে ওইদিকে সরাতে হবে ফ্যানের নিচে, গরম বেশি পড়ার আগে। আর ওর সাথে রয়েছে মাটন, তো খেয়ে নিক একটু। ওকে একটুখানি আজকে পেঁপে আর আলু সেদ্ধ দিয়েছি ডালে, সকালে পেঁপেটা খাইয়েছিলাম ভাতের সাথে, এখন শুধু আলুটাই দিয়েছি। খাও।
শুভ বিকেল বন্ধুরা। দেখো আকাশ ভর্তি সুন্দর নীল নীল আর সাদা সাদা মিলানো যে রংটা হয় সেই রঙের মেঘ। ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, একটু ফ্যাকাশেই মনে হচ্ছে সেই। আর ওই দেখো চাঁদ মামাও কিন্তু উঁকি দিচ্ছে। আমার বাড়িতে একটু চারিপাশে গাছ লাগিয়েছি দেখে হয়তো বা মাঝে সাঝে তোমরা আকাশের দিকে ক্যামেরাটা করলে একটু সবুজ দেখতে পাও, আমি নিজেও দেখতে পাই। আমার খুব ভালো লাগে এভাবে একটু আকাশের দিকে তাকিয়ে থাকতে। ভীষণ ভীষণ সময় পাই না, ভীষণ ভীষণ ভালো লাগলে কি হবে, এখন তো খুব সময়ের অভাব, বৃদ্ধ বয়সে হয়তো আবার পারবো। আর এই দেখো, তোমরা হয়তো ভাবছো এই যে আসল কারণটা হচ্ছে এটা, তোমরা হয়তো ভাবছো ব্যাপার আমি এখন এখানে কি করছি বা তোমাদের কি বা আকাশ কেন দেখাচ্ছি। আসলে আমি নিজেও ইজি চেয়ারে বসে রয়েছি, আর দরজাটা অবশ্যই আটকে দিয়ে এসেছি, নাহলে প্রচণ্ড মশা এই সময়। আর নিজেও একখানা এই যে দেখো গাছের মধ্যে দিয়ে নিয়েছি ধূপ, নিজেও একখানা ধূপ জ্বালিয়ে নিয়েছি। একটু নিজের মতন করে ভাবনা চিন্তা করছি কি কি করলাম আর কি কি আজকের করা বাকি আছে সেগুলোও ভাবছি, আর তার সাথে সাথে আকাশের দিকে তাকিয়ে আছি। বাবা এই চেয়ারটা জামাইকে করে দিয়েছিল, বেশ কয়েক বছর হয়ে গেছে, তাই তারপরেও এইটা তো সবসময় পাতা থাকে। এটার কালারটা দেখো দুবার পাল্টালাম, এটা কিন্তু ফেড হয়ে যায়। এটা একটু হালকা হালকা রঙেরই হয়, বেশিরভাগটাই হয়তো তোমার ওই হলুদ, হালকা হলুদের সাথে হালকা কমলা মিলানো থাকে। প্রিন্টটা যেটা লাস্টেরটা এনেছি, কিন্তু দেখো এখন রোদে জলে বৃষ্টিতে পুড়ে কেমন কালার হয়ে যায়। আর সারা বছর এটা আমার ছাদেই থাকে, ফলে হবেই, কিছু করার নেই। এখানকার যা গরম, আর গত বছর যা গরম দিয়েছে এখানে, বাবারে বাবা সব। তাই ভাবলাম একটু সকাল বিকেল বিকেল তোমাদের সাথে এখানে একটু গল্প করি, আর আকাশটাও দেখছি সেটাও তোমাদের সাথে শেয়ার করি। তোমাদেরও অনেকেই হয়তো এরকম আকাশ দেখতে ভালো লাগে, কিন্তু সময়ের অভাবে হয় না। তা আজকে একটু সময় পেয়েছি, দুধবেলা দুধ দিয়ে গেল, তাই বসে বসে একটু চা খাচ্ছি। ওহো চশমাটা খুলে যাচ্ছে দেখো, যেই না একটুখানি। আসলে এইভাবে লেথার্জি ভীষণ এসছে একটা, কেন জানি একটু
এই হচ্ছে ব্যাপার। মেয়ে ঘুমাচ্ছে, চা পুরো শেষ হয়নি, অনেকটাই চা করে ফেলেছি। তা যাই হোক, সন্ধ্যাবাতি দেওয়ারও সময় হয়ে আসছে, পুরোপুরি হয়নি, ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে আমার, এখন খালি জামা কাপড় ছেড়ে সন্ধে দিয়ে দেবো। তারপর ওরও চলে আসবে, তারপর কিছুক্ষণ পর মেয়েও উঠবে, আবার নতুন করে জীবনযাত্রা শুরু হবে, রাতের পর্ব শুরু হবে। এখন তো বেশ কয়েকদিন ছুটি, পড়াশুনো নেই, মেয়ে অসুস্থ, সেই জন্য আরও বেশি সময়টা আমার একটু কম মনে হচ্ছে। হয়তো ও যখন একটু সুস্থ হবে তখন হয়তো এতটা স্ট্রেস মনে হবে না লাইফটাকে। তা চলো একটু পরে আবার ফিরছি, চাটা শেষ করে নিই। মশার ধূপ জ্বলছে, তারপরেও কিন্তু কানের গোড়ায় দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে মশা। আমি নাড়ছি, কান নাড়ছি, কানে ঢুকে গেলেই হয়ে যাবে সমস্যা। তারপরেও এখানে বসে আছি সমস্ত প্রতিকূলতা ও লঙ্ঘন করে। জীবনে প্রতিকূলতা আসবে, তাকে ওভারকাম করতে জানতে হবে, শিখতে হবে, ধৈর্য ধরতে হবে। কথাগুলো খুব কঠিন, কিন্তু এটাই ঘটছে আমার জীবনে। চলো ফিরছি কিছুক্ষণ পর আবার।
তাই না দুধ ওটা দিয়ে দিয়েছি।
আমি
ও বিস্কুট খা শেষ হয়নি? আচ্ছা ঠিক আছে, আমি টেবিলে রাখি। কত যে ওষুধ, এই দেখো।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আজকের ব্লগে তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে আরেকটা জিনিসও অবশ্যই করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। শুভরাত্রি।